মানব সভ্যতার আদি স্থপতি ঋষভদেব সম্পর্কে চর্চা করার আগে আমরা 14 জন কুলকরের কথা আলোচনা করেছি। 14 জন কুলকরের মধ্যে অন্তিম কুলকর, শেষ কুলকর যিনি, তার নাম ছিলেন নাভি রায়। তো নাভি রায়কে নাভি রায় নামেও বলা হয়, নাভি রাজা নামেও অভিহিত করা হয়, নাভি রাজ নামেও অভিহিত করা হয়। এটা আমরা আগের দিনের ভিডিওতে এটা জেনেছি। তো নাভি রায়ও অত্যন্ত পুণ্যবান পুরুষ ছিলেন, যার জন্যে তিনি একজন মহাপুরুষের চরিত্রের যে পরিণাম হওয়া উচিত, অর্থাৎ ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ, এই চার পুরুষার্থের চিন্তন মনন করার জন্যে তিনি মনু নামে পরিচিত হয়েছিলেন। এবং তার সঙ্গে সঙ্গে এটাও আমরা আগের ভিডিওতে জেনেছিলাম যে শুধু নাভিরায় নয়, 14 জন কুলকরকেই জৈনশাস্ত্রে চতুর্দশ মনু নামে অভিহিত করা হয়। তো যে সময় শেষ কুলকর নাভিরায় তিনি প্রজাশাসন করছেন, সেই সময় দক্ষিণ ভরতক্ষেত্রের অন্য সমস্ত জায়গায় কল্পবৃক্ষ নষ্ট হয়ে গেছিল, কিন্তু নাভি রাজার এলাকায় সেই কল্পবৃক্ষগুলো তখনও কিছু পরিমাণে ছিল এবং সেই কল্পবৃক্ষের কারণে রাজা নাভিরায়ের যে প্রাসাদ, রাজপ্রাসাদ, অর্থাৎ রাজা নাভিরায়ের যে রাজপ্রাসাদ, সেটা কল্পবৃক্ষের দান। কিন্তু এই সময়টা এসে ওই কল্পবৃক্ষের প্রাসাদ আজকের দিনের একেবারে আসল প্রাসাদ যাকে বলে, সে বাস্তবের রাজপ্রাসাদে পরিণত হয়েছিল। হরিবংশ পুরাণে লেখা হচ্ছে, আচার্য জিনসেন যেটা লিখেছেন তাতে লেখা হচ্ছে যে এই নাভিরাজের প্রাসাদকে, রাজপ্রাসাদের নাম ছিল সমন্তভদ্র। এর স্তম্ভগুলো ছিল সোনার তৈরি। এর দেয়ালে বিভিন্ন ধরনের রত্ন খচিত ছিল। প্রাসাদ শোভিত ছিল বিভিন্ন রকম মূল্যবান মণিমাণিক্যের মালা দিয়ে অলঙ্কৃত। মোট 81টা অংশ ছিল এই প্রাসাদের এবং এর চারিদিকটা পরিখা, বাপিকা এবং বাগান দিয়ে শোভিত ছিল। আর কোথাও কিন্তু কোনো প্রাসাদ ছিল না, কারণ কল্পবৃক্ষের মহিমা অন্যত্র নষ্ট হয়ে গেছিল। একমাত্র এই প্রাসাদই নাভিরায়ের পুণ্য প্রভাবে অনেক রকমের কল্পবৃক্ষ দ্বারা শোভিত হয়ে পৃথিবীতে অবস্থান করছিল। রাজা নাভিরায়ের, দেখুন আমি আবার বলছি, এই যে রাজা কথাটা সম্মানার্থে ব্যবহার করছি, রাজপ্রাসাদ, নাভিরায়কে যেহেতু রাজা হিসেবে সম্বোধন করছি সেই হিসেবে রাজপ্রাসাদ কথাটাও ব্যবহার করছি, কিন্তু বাস্তবে নাভিরায় রাজা ছিলেন না। কি ছিলেন? তিনি ছিলেন কুলকর। আর কুলকর হচ্ছে রাজার আদিরূপ, বলা যেতে পারে গোষ্ঠীপতি। তো সে যাই হোক, এই রাজা নাভিরায়ের একজন রানী ছিলেন, পাট রানী, তার নাম হচ্ছে মরুদেবী। কোথাও কোথাও মরুদেবী নামে উল্লিখিত, কোথাও কোথাও মরুদেবা নামে তিনি উল্লিখিত। তিনি এক অত্যন্ত উচ্চ পবিত্র বংশে জন্মগ্রহণ করেছিলেন। ইন্দ্রের সঙ্গে ইন্দ্রাণীর যেমন একেবারে অঙ্গাঅঙ্গি সম্পর্ক, মরুদেবীর সঙ্গে নাভিরাজেরও সম্পর্কটা ছিল ততটাই গভীর।
ইন্দ্রাণী ইন্দ্রের যতটা প্রিয় ছিলেন, মরুদেবী নাভিরাজের কাছে ততটাই প্রিয় ছিলেন। আর মরুদেবী এতটাই সুন্দরী ছিলেন, মেয়েরা অলঙ্কার পরে নিজের দেহের শোভা বর্ধন করার জন্যে, কিন্তু মরুদেবীর ক্ষেত্রে এটা উল্টোটা হতো। অলঙ্কারগুলোই যেন মরুদেবীর গায়ে আশ্রয় পেয়ে তারা শোভিত হতো। তো এহেন অলোক সামান্যা রমণী মরুদেবীর সঙ্গে কুলকর নাভি যে অপূর্ব সুখের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছিলেন, সেই সুখের বর্ণনা করা মানুষের পক্ষে অসম্ভব। মানে আজকের দিনে আমরা সেটা কল্পনাই করতে পারি না। বিশেষ করে আমরা যারা পঞ্চম কালের মানুষ, আমাদের পক্ষে তো সেটা কল্পনা করা সম্ভবই নয়। কারণ আমরা যে সুখটুকু ভোগ করি সেটি প্রকৃত সুখ নয়, সেটি আপাত সুখ, পরিণামে যা দুঃখই দেয়। তো সে যাই হোক, নাভিরায় আর মরুদেবী সুখে সংসার করছেন, প্রজা পালন করছেন, প্রজাদের সুখ দুঃখের খোঁজখবর রাখছেন। যথাসময়ে ভগবান শ্রী ঋষভদেবের জীব মরুদেবীর গর্ভে অবতরণ করলেন। এই মরুদেবীর গর্ভে অবতরণ করার আগে 6 মাস ধরে ইন্দ্রের আদেশে ধনদেবতা কুবের প্রতিদিন সারা রাজ্যে অবিরাম রত্নবৃষ্টি করতে থাকেন। 24 ঘন্টা রত্নের ধারা আকাশ থেকে পড়তে শুরু করে। এগুলো হচ্ছে তীর্থঙ্কর ভগবানের মর্তে আসার লক্ষণ। যখনই কোনো তীর্থঙ্কর ভগবান পৃথিবীতে আসেন, আসার সময় হয়, তার 6 মাস আগের থেকে দেবরাজ ইন্দ্র তিনি কুবেরকে আদেশ দেন 6 মাস ধরে রত্নবৃষ্টি করার জন্যে। ফলে যথারীতি 6 মাস ধরে রত্নবৃষ্টি হয়। আর 99 জন বিদ্যুৎ কুমারী দেবী এবং দিক্কুমারী দেবীও 6 মাস আগেই বিভিন্ন দিক এবং অনুদিক থেকে মহা আনন্দে এসে উপস্থিত হলেন ভাবী তীর্থঙ্করের মায়ের পরিচর্যা করার জন্য। এই দিককুমারী দেবী এবং বিদ্যুৎ কুমারী দেবী, এই 99 জনের নাম এখনই বলা সম্ভব হচ্ছে না, তবে দু তিনজনের নাম করা যেতেই পারে। শ্রী, লক্ষ্মী, ধৃতি, কীর্তি ইত্যাদি। তো এরা অত্যন্ত আনন্দ এবং ভক্তি সহকারে ভাবী তীর্থঙ্করের পিতামাতাকে অভিবাদন জানালেন আর বললেন যে ইন্দ্রের আদেশে আমরা স্বর্গ থেকে এসেছি, ভাবী তীর্থঙ্করের মাতাকে আমরা পরিচর্যা করব, এটা আমাদের কর্তব্য। এরকম কথা বলে তারা নাভিরায় এবং মরুদেবীর মনে অত্যন্ত অত্যন্ত আনন্দ উৎপন্ন করে তারা মরুদেবীর পরিচর্যায় ব্যস্ত হয়ে গেলেন। কতজন তার হাতের পরিচর্যা করতেন, কতজন তার পায়ের পরিচর্যা করতেন, কতজন তার কেশ চর্চা করতেন। আবার অনেকেই বাইরের ফটকে থাকতেন তলোয়ার, চক্র, গদা ইত্যাদি নিয়ে। এইভাবে পৃথিবীতে বিরল, আগে কখনো দেখা যায়নি এমন দেবদেবীদের দ্বারা মরুদেবী সেবা পেতে পেতে 6 মাস অতিক্রম করেন। তো সেদিন ঘটনা হলো কি, যে এই যে অবিরাম রত্নবৃষ্টি আর বিদ্যুৎ কুমারী দেবী, দিককুমারী দেবীদের কথা শুনে, রত্নবৃষ্টি দেখে এবং বিদ্যুৎ কুমারী ও দিককুমারী দেবীদের কথা শুনে রাজা নাভি এবং মরুদেবা তারা বুঝতে পারলেন যে শীঘ্রই আমাদের কোল আলো করে একজন তীর্থঙ্কর জন্মগ্রহণ করতে চলেছেন।
এইভাবে দিন কেটে যায়। সেদিন ছিল শারদ রাত্রি। মরুদেবী রাজপ্রাসাদে অগুরু চন্দনে সুরভিত চাঁদের জ্যোৎস্নার মতো ধবধবে রেশম কোমল বিছানায় শুয়েছিলেন, ঘুমোচ্ছিলেন। সেই নিদ্রিত অবস্থায় তিনি রাত্রির শেষ ভাগে 16টি দুর্লভ শুভ স্বপ্ন পরপর দেখতে পেলেন। প্রথম স্বপ্নে তিনি দেখলেন এক মদস্রাবী সাদা হাতি। সেই রাজকীয় হাতির গণ্ডস্থল থেকে মদরস ঝরছে। তারপরই দ্বিতীয় স্বপ্ন। দ্বিতীয় স্বপ্নে তিনি দেখতে পেলেন অত্যন্ত সৌম্য এবং সুডৌল আকৃতির একটি ষাঁড়। সেই ষাঁড়কে ধর্মের সঙ্গেই তুলনা করা যায়। ধর্ম যেমন তার মধুর প্রচারের মাধ্যমে সমস্ত বিরোধীদের একাই পরাজিত করতে পারে, তেমনি ষাঁড়টিও তার হাম্বা হাম্বা ধ্বনি দিয়ে সমস্ত বিরোধী ষাঁড়দেরকে পরাজিত করছিল। ধর্ম যেমন সুসমৃদ্ধি দেয়, ষাঁড়টিও সেরকম সুসমৃদ্ধির ইঙ্গিত দিচ্ছিল। তারপরেই ষাঁড় চলে গিয়ে তৃতীয় স্বপ্নে এলো তীক্ষ্ণ নখর দন্ত এবং কেশর বিশিষ্ট এক সিংহ। সেই সিংহকে দেখে মনে হচ্ছিল যেন সে প্রথম স্বপ্নের সে হাতির গন্ধ পেয়েছে এবং তার সঙ্গে লড়াই করার জন্যে তাকে খুঁজতে বেরিয়েছে। তারপর এলো চতুর্থ স্বপ্ন। চতুর্থ স্বপ্নে মরুদেবী দেখতে পেলেন যে বিভিন্ন রত্নখচিত হাতি, রত্নখচিত কুম্ভের রত্নখচিত কুম্ভ দিয়ে প্রচণ্ড শব্দ করতে করতে আর দুই হাতি কমলাসনা দেবী লক্ষ্মীর অভিষেক করছে। কমলাসনা মানে পদ্মের উপর উপবিষ্টা দেবী লক্ষ্মীর অভিষেক করছে। লক্ষ্মীর সেই অভিষেক দেখে মনে হলো যেন রামধনু দ্বারা চিহ্নিত মেঘগুলি বজ্রের মতো গর্জন করতে করতে পৃথিবীকে বৃষ্টির জল দ্বারা অভিষিক্ত করছে। এত সুন্দর স্বপ্নের পর পঞ্চম স্বপ্ন এলো। তাতে দেখা গেল বিভিন্ন ফুল দিয়ে তৈরি করা সূর্যের আলোয় অত্যন্ত উজ্জ্বল এক জোড়া মালা, পুষ্পমালা জোড়া। সেই মালাগুলো দেখে মনে হচ্ছিল যেন সকল ঋতুর লক্ষ্মী দেবীরা। দেখুন, এক এক ঋতুতে এক এক রকমের ফুল ফোটে, তো সেই সকল ঋতুর লক্ষ্মী দেবীরা মানে সকল ঋতুর অধিষ্ঠাত্রী দেবীরা যেন তাদের ভাণ্ডার উজাড় করে সমস্ত ফুল দিয়ে এই মালা দুটি তৈরি করেছেন। সেই অপূর্ব দিব্য মাল্যের পর মরুদেবী তার ষষ্ঠ স্বপ্নে দেখলেন চন্দ্রমণ্ডল। আর চন্দ্রমণ্ডল দেখার পরই সপ্তম স্বপ্নে তিনি দেখতে পেলেন উদীয়মান নবারুণকে, রাতুল রঙের অরুণ রাঙা সূর্যকে। তারপর অষ্টম স্বপ্নে দেখলেন তিনি মীনযুগল। অষ্টম স্বপ্নে এখানে আমি লিখেছি ধ্বজ, কিন্তু এটা হচ্ছে এই ধ্বজটা শ্বেতাম্বর পরম্পরা অনুসারে উনি ধ্বজ দেখেছিলেন, কিন্তু আমি যখন পুরোটাই দিগম্বর পরম্পরা অনুসারে এই এপিসোডটা চর্চা করছি, তখন সেখানে আমার এখানে ধ্বজের পরিবর্তে মীনযুগল উল্লেখ করাই উচিত। কাজেই এটা ধ্বজটা আপাতত আপনারা ইগনোর করবেন, পরে আমি চর্চা করব শ্বেতাম্বর পরম্পরায় কি কি স্বপ্ন দেখেছিলেন বলে বর্ণিত আছে, আর দিগম্বর পরম্পরায় কি কি স্বপ্ন দেখেছিলেন বলে বর্ণিত আছে, এর একটা কম্পারেটিভ স্টাডি আমি একটা ছোট্ট ভিডিওতে অতি অবশ্যই করব। তো যাই হোক, এখন অষ্টম স্বপ্নে তিনি দেখছেন মীনযুগল। নবম স্বপ্নে তিনি দেখলেন দুটি বিশাল সোনার পূর্ণ কুম্ভ। দশম স্বপ্নে তিনি দেখতে পেলেন রাজহংসের কলকাকলিতে মুখর এক পদ্ম সরোবর। 11 নম্বর স্বপ্নে তিনি দেখলেন ক্ষীর সমুদ্র। দ্বাদশ স্বপ্নে স্বর্ণ সিংহাসন। আর ত্রয়োদশ স্বপ্নে দেখলেন একটি দেব বিমান, যা দেখে মনে হচ্ছিল যে দেবাঙ্গনারা, দেবকন্যারা সুন্দর গান গাইতে গাইতে এই দেব বিমানকে পৃথিবীতে নিয়ে এসেছে মানুষকে কৃপা করে, শুধু মানুষের কাছে, যাতে মানুষেরা স্বর্গের সৌন্দর্যের একটা নমুনা দেখতে পান, সেই জন্যেই দেবাঙ্গনারা যেন এই দেব বিমানকে নিয়ে এসেছেন। এবং অন্তিম স্বপ্নে তিনি দেখলেন নাগেন্দ্রের রাজপ্রাসাদ। নাগেন্দ্র মানে হচ্ছে নাগেদের যিনি ইন্দ্র, অর্থাৎ নাগেদের শ্রেষ্ঠ রাজা। আমাদের জৈন মান্যতায় ইন্দ্র একজন নেই, ইন্দ্র অনেক আছে। তো নাগেদের যিনি ইন্দ্র তাকে বলা হয় নাগেন্দ্র। তো চতুর্থ স্বপ্নে তিনি নাগেন্দ্রের ভবন দেখলেন। তো সেই নাগেন্দ্রের ভবন এত সুন্দর যে সৌন্দর্যে সে তো নাগলোককে জিতে নিয়েছে, এরপরে অন্য যে লোক আছে, দেবলোক, মনুষ্যলোক, তির্যঞ্চলোক, সমস্ত লোককে জেতার ইচ্ছায় নাগকন্যারা তাকে পৃথিবীর উপরে নিয়ে এসেছে। আর পঞ্চদশ স্বপ্নে মরুদেবী দেখতে পেলেন আকাশে মহারত্নের এক রাশি, যা তার নিজস্ব অত্যুজ্জ্বল কিরণের দ্বারা নির্মেঘ আকাশে বিদ্যুৎ এবং রামধনু দিয়ে শোভা পাচ্ছিল। অন্তিম এবং 16তম স্বপ্নে উনি দেখলেন অত্যন্ত নির্মল এবং ঘুরন্ত জ্বালাশে যুক্ত, জ্বালা মানে শিখা, শিখা দ্বারা যুক্ত নির্ধূম অগ্নি। সেই অগ্নিকে দেখে মনে হচ্ছিল যে চঞ্চল ফুলে যুক্ত পলাশের বড় বড় বৃক্ষসমূহই এটা দেখা যাচ্ছে। অর্থাৎ পলাশ ফুলে ভরা পলাশ গাছগুলোর সমূহ যেরকম দেখায়, এই শীতকালের শেষে নির্ধূম অগ্নি ততটাই সুন্দর দেখাচ্ছিল। এইভাবে 16টি আলাদা আলাদা স্বপ্ন দেখার পর রানী মরুদেবী দেখলেন যে ঋষভের রূপে, ঋষভ মানে ষাঁড়, ষাঁড়ের রূপে জিনেন্দ্র ভগবান তার মুখ দিয়ে তার শরীরে প্রবেশ করে গেল। অন্যান্য দিন দেবকন্যারা তাকে গান গেয়ে নিদ্রা থেকে জাগায়, আজ আর তাদের জাগাতে হলো না। এই 16 শুভ স্বপ্ন দর্শনে রানী মরুদেবী এতটাই আনন্দিত এবং রোমাঞ্চিত হয়ে উঠেছিলেন যে আপনা থেকেই তার নিদ্রাভঙ্গ হয়ে গেল। এই হচ্ছে রানী মরুদেবীর দেখা 16 স্বপ্ন। তো যখন মরুদেবী স্বয়ং প্রাতঃকালে নিদ্রা থেকে উঠলেন, তারপর ধৌত বস্ত্র পরিধান করে শয়নকক্ষ থেকে যখন তিনি বেরিয়ে আসছেন, তখন শরতের আকাশে উদিত চন্দ্রকলার মতো তাকে সুন্দর লাগছিল। তিনি বিদ্যুৎ কুমারী এবং দিককুমারী দেবীদের দ্বারা বিভূষিত হচ্ছিলেন, আর জলগর্ভ মেঘের মতোই তীর্থঙ্করের বিদ্যুৎ কুমারী এবং দিককুমারী দেবীরা যে মরুদেবীকে আজ সকালে নূতন নূতন আভূষণ আভরণ পরিয়েছেন এবং অন্তর্গত গর্ভা হওয়ার কারণে যাকে জলগর্ভা মেঘমালার সঙ্গে তুলনা করা যায়, সেই মরুদেবী নাভিরাজরূপ পর্বতের কাছে গেলেন। এই মরুদেবীকে তার সৌন্দর্যে, তার শোভায় দেবী লক্ষ্মীর মতো মনে হচ্ছিল। তিনি নাভিরাজের কাছে গিয়ে নিজের আসনে বসলেন এবং হাত জোড় করে ভদ্রাসনে বসে মহারাজকে তার স্বপ্নের কথা পরপর জানালেন। প্রথম স্বপ্নে কি দেখেছেন, দ্বিতীয় স্বপ্নে কি দেখেছেন, এভাবে তার 16 স্বপ্নের কথা মহারাজ নাভিরায়কে জানালেন। আজকে শুধু 16 স্বপ্নের কথাই চর্চা করা হলো। এরপর এটা শোনার পর মহারাজ নাভিরায় কি বললেন এবং তারপর কি হলো, এটা আমরা পরের ভিডিওতে দেখব। প্রত্যেককে নমস্কার এবং জয় জিনেন্দ্র।